যে দোকানপাটগুলো রয়েছে সেগুলো কিন্তু জাস্ট উড়ে গেছে। মানে এই যে জলোচ্ছ্বাসের যে বাতাস, ঘূর্ণিঝড়ের যে বাতাস, প্রবল বাতাস। প্রিয় দর্শক, রায়হান হোসাইনের ইউটিউব চ্যানেল এবং রায়হান হোসাইনের ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে সবাইকে স্বাগত জানাচ্ছি। চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছি। এই মুহূর্তে আছি চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত। আমার পেছনের ভিউটা, বড় বড় ঢেউ আর সমুদ্রের শাঁ শাঁ গর্জন দেখে বুঝার আর অপেক্ষা রাখে না যে আমি এই মুহূর্তে কোন জায়গায় আছি। আমি আছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। আমার পেছনে ছয় থেকে আট ফুট, কখনো বা পনেরো ফুট উচ্চতার বিশাল বড় বড় ঢেউ তার সমস্ত শক্তি দিয়ে আছড়ে পড়ছে তীরবর্তী এলাকায়। সেটা বিষয় না, এই মুহূর্তে চট্টগ্রামের তীর তীর যেই রয়েছে সমুদ্রের তীরে কিন্তু দুইটি গভীর সমুদ্রের জাহাজ, বড় বড় জাহাজ দুইটি সমুদ্রে প্রবল স্রোতে ভেসে এসে এখানে ভিড়েছে। এই জাহাজগুলো এখানে ভিড়ার সময় ধাক্কা দিয়ে যেহেতু ভিড়েছে, সেহেতু কিন্তু জাহাজের গায়ে বড় বড় ক্ষত কিন্তু আসলে রয়েছে। এটি বসুন্ধরা গ্রুপের জাহাজ, এটি গভীর সমুদ্রে থাকার কথা ছিল। গভীর সমুদ্রে তারা কিন্তু নোঙ্গর ফেলে বড় বড় যে শিকলগুলো আছে মাটির সাথে গেড়ে কিন্তু সেখানে থাকে। সমুদ্র অনেক দূরে যে সমুদ্রের জাহাজগুলো দেখতে পাচ্ছেন, এই সেই জাহাজগুলো সেখানে থাকার কথা। কিন্তু গতকালকে রাত্রে ঘূর্ণিঝড় শক্তির নিম্নচাপের ফলে সমুদ্র যে উত্তাল হয়েছে, তার যে স্রোত, এই স্রোতে তার এই জাহাজ দুইটির কিন্তু শিকল ছিঁড়ে ভাসতে ভাসতে তাদেরকে কিন্তু আসলে এই দুইটা জাহাজকে এখানে এনে ভিড়ে ভিড়াইছে। পরবর্তীতে যেহেতু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আর কিছু করার নাই, এগুলোকে আবার শিকল দিয়ে কিন্তু এখানে ভিড়াইছে। তো এই সমুদ্রের গর্জন, ঘূর্ণিঝড় শক্তির নিম্নচাপের ফলে এই দুইটা জাহাজ কিন্তু এখানে তীরে এসে কিন্তু আসলে ভিড়েছে। পরবর্তীতে এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে সমুদ্র সৈকতের পাশে যে দোকানপাটগুলো রয়েছে সেগুলো কিন্তু জাস্ট উড়ে গেছে। মানে এই যে জলোচ্ছ্বাসের যে বাতাস, ঘূর্ণিঝড়ের যে বাতাস, প্রবল বাতাসে কিন্তু ওগুলো অনেক টিনের চাল, অনেক দোকানপাট কিন্তু উড়ে গেছে। পাশাপাশি এখান থেকে একেবারে লাস্ট সীমানা পর্যন্ত কিন্তু পাঁচ থেকে ছয়টা ঘাট রয়েছে। এই ঘাটগুলোতে জেলেরা বসবাস করে। জেলেদের যেই ঘাটগুলো রয়েছে পতেঙ্গার, মানে এই সাগরের নিচে তারা কিন্তু বসবাস করে, নিচের সাইডে। এই ঘরবাড়িগুলো কিন্তু সবগুলো তলিয়ে গেছে, তাদের ঘরবাড়ি স্রোতে ভেসে গেছে। তাদের তারা বারো মাস যে ইনকাম করে পরবর্তীতে সেই ইনকামের টাকা দিয়ে টিন দিয়ে বা ছাউনি দিয়ে একটা ঘর বানায়, ওখানে তাদের জাল রাখে, ইলিশের জন্য বোর্ড আছে, সব বোর্ড জেলেদের যা সংরক্ষণ করা ছিল সবই কিন্তু এই সাগর, নির্দয় সাগর, সাগর দয়াবান, আবার বলে সাগর নির্দয়, এই সেই সাগর কিন্তু নিয়ে গেছে, ভেসে গেছে। তো সাগর যে কতটা ভয়ঙ্কর হতে পারে এখন দেখলে বোঝা যায়। কিছুক্ষণ আগে দেখলাম যে বিশাল বড় বিশ ফুট উচ্চতার বিশ ফুট না হইলে বারো তেরো ফুট হবে উচ্চতার বিশাল বড় একটা ঢেউ আছড়ে পড়ছে। মনে হয় যে ওই ঢেউয়ের সাথে আমরাও ভেসে যাব। তো ঘূর্ণিঝড় শক্তি পরবর্তীতে যে নিম্নচাপের রূপ নিয়েছে, সেটি নিম্নচাপের রূপের প্রভাবে চট্টগ্রামের ব্যাপক জায়গায় কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। পাশাপাশি আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে সে বুধবার থেকে সবাইকে সতর্ক করতেছিল যে এই ঘূর্ণিঝড় কি কি আসলে প্রভাব ফেলতে পারে, উপকূলবর্তী বিভিন্ন এরিয়া নিম্নাঞ্চলগুলো প্লাবিত হতে পারে। পাশাপাশি সমুদ্রে যারা মাছ ধরার ট্রলারগুলো, ছোট ছোট যে নৌযানগুলো যারা আসলে মাছ ধরে তাদেরকে বলছে তোমরা নির্দিষ্ট নিরাপদ স্থান কিন্তু সীমানা ইয়া করে তা তোমরা নিরাপদে চলে আসো। কিন্তু তারা সেই বুধবার থেকেই তাদেরকে সতর্ক করে দিচ্ছিল। সেই সতর্কতা কিন্তু আসলে সমুদ্র যেহেতু কোনো সতর্কতাই মানে না, তাই গতকাল প্রবল স্রোতে গতকাল রাত দুইটা তিনটার দিকে কিন্তু এই যে এলপিজি বহনকারী বসুন্ধরার দুইটি লাইটার জাহাজ রয়েছে, সেই দুইটি জাহাজ কিন্তু এখানে এসে ভিড়েছে। আর এই যে কাঠের যে ট্রলার বা নৌকা মাছ ধরার, সেগুলি যে জাহাজ এই মুহূর্তে সমুদ্রে থাকবে এরকম কোনো পরিস্থিতি নাই। সমুদ্রে বিশাল বড় বড় ঢেউ, আট থেকে দশ ফুট উচ্চতার ঢেউ। আমার আশেপাশে অসংখ্য মানুষ দেখতে পাচ্ছেন, অনেকেই ঘূর্ণিঝড় শক্তি এইটা কেমন, এটা ভয়ঙ্কর নাকি কেমন, এই রূপটা দেখার জন্য অনেকেই কিন্তু আসলে এখানে এসেছেন। এবং তারা সমুদ্রে, আপনারা জানেন যে স্বাভাবিক অবস্থায় সমুদ্র এতটা উত্তাল হয় না, এত গর্জন থাকে না সমুদ্রে। যেহেতু ঘূর্ণিঝড় শক্তির যেই নিম্নচাপ, এই নিম্নচাপের ফলে স্বাভাবিক ঢেউয়ের চাইতে এখন পাঁচ থেকে ছয় ফুট উচ্চতার ঢেউ কিন্তু আসলে বৃদ্ধি পেয়েছে। পরবর্তীতে কিন্তু আসলে জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে এই ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে, পানি বাড়তে পারে, আপনারা সবাই নিরাপদ স্থানে চলে যান। যে আশ্রয় কেন্দ্রগুলো আছে সেই আশ্রয় কেন্দ্রগুলোতে নিয়ে যান। মানুষ তো মানুষই, মানুষ তো উৎসুক জনতা, মানুষের কিউরিসিটি বেশি, সমুদ্র দেখতে মানুষ চলে আসে। অনেক পিছিয়ে পিছিয়ে পোলা মাইনেরা দেখছি। আবার এই যে পাশে যেই ইয়াগুলো আছে এগুলোর কি বলে যে সিমেন্ট দিয়ে ঘেরা, হ্যাঁ বাঁধ বাঁধ, হ্যাঁ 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 বলক টলকের এখানে পোলা পাইন এখানে ভিড়ে খেলতেছে, ঢেউ আসতেছে, ঢেউয়ের পানিগুলো নিয়ে ফিল নিতেছে, ঘূর্ণিঝড় শক্তির ফিল কেমন এটা নিতেছে। তো দর্শক, এই ছিল ঘূর্ণিঝড় শক্তির নিম্নচাপের ফলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে চট্টগ্রামের দুইটি লাইটার জাহাজে নোঙ্গর ছিঁড়ে তীরে ভিড়েছে, তার থেকে আমার কাছে সবচেয়ে কমিউনিটি।